শিমুল তুলার বালিশ অর্ডার করছেন না যে? দাম বেশি মনে হচ্ছে? ঠিক আছে, আপনার জন্য আজকে আমরা চারটা অফার দিয়ে দিব। আমাদের যেখানে দুইটা শিমুল তুলার বালিশের রেগুলার প্রাইস আঠারোশো টাকা, সেখানে তো আপনারা চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন। সাথে যদি দুইটা বালিশ এবং একটা কোল বালিশ অর্ডার করেন, অলরেডি একটা অফার আছেই চব্বিশশো টাকা। দুইটা বালিশ একটা কোল বালিশ চব্বিশশো টাকা। কিন্তু আমরা লিমিটেড প্রথম একশো জনের জন্য দিয়ে দিব একটা সাতশো টাকা দামের সাত ফিট বাই ছয় ফিট মশারি একদম ফ্রি। ওয়েট, আরো অফার আছে, একটা একটা রাখি আগে। আর দুইটা বালিশ, আরো দুইটা বালিশ যোগ করলাম। যদি আমাদের থেকে চারটা প্রাকৃতিক শিমুল তোলার বালিশ আপনি পারচেস করেন, অফারে তো পেয়ে যাবেন আঠাশশো টাকা, অর্থাৎ যেখানে প্রায় চার নং ছত্রিশশো, সেখানে আঠাশশো টাকায় পেয়ে যাবেন। এবং একটা কোল বালিশ এক হাজার টাকা দামের সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন বরাবরের মতো প্রথম একশো জনের জন্য। অর্থাৎ চারটা বালিশ পারচেস করলে আপনি একটা এক হাজার টাকা দামের কোল বালিশ একদম ফ্রি পেয়ে যাবেন। আরো যদি দুইটা বালিশ যোগ করি, এই ছয়টা বালিশ যদি আপনি একসাথে পারচেস করেন তাহলে তো ডাবল অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চার হাজার দুইশো টাকা। এবং এই যে আমার বেডে বিছানো এই সুন্দর বেডশিট, টুইল কটন ফেব্রিকের আটশো টাকা দামের একটা বেডশিট, দুইটা পিলো কভার সহ একদম ফ্রি পেয়ে যাবেন। হয়তো কালার এর চেয়েও সুন্দর পাবেন, মানে নির্দিষ্ট থাকবে না কালার, বাট এরকম একটা কিং সাইজের বেডশিট যেটা কিনা আটশো টাকা দামের, সেটা সম্পূর্ণ আপনি ফ্রি পেয়ে যাবেন। এই অফার সবসময় আসে না, তাহের স্টোরে হয়তো প্রথমবারের মতো এসেছে এবং খুবই দ্রুত শেষ হয়ে যেতে পারে। প্রথম একশো জনের জন্য এই অফারটি থাকবে, আমরা এরপর আর হয়তো নাও দিতে পারি। সো এখন আর মিস করা যাবে না। আর অলরেডি কিন্তু আপনারা আমাদের এই তুলো সম্পর্কে জানেন, আমরা তাহের স্টোর এই বালিশগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তুলো সংগ্রহ করে নিজেরা তৈরি করছি। আর এত কিছু পরে যদি তুলো ভেজাল মনে হয়, আমাদের কথার সাথে কাজের মিল না পান, রিটার্ন পলিসি খুবই স্ট্রং। জাস্ট ডেলিভারি ম্যানকে সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনাকে রিটার্ন চার্জও দিতে হবে না ইনশাল্লাহ। একদম দেরি করা যাবে না, নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনার অফারটি আজই লুফে নিন।